নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনার সাথে উইকলি আলোচনা করেছিলাম যে কি হতে পারে অ্যাকচুয়ালি। আজকের ভিডিওতে শুধু নিফটি নিয়ে আলোচনা করবো এবং দেখবো যে সোমবার দিনের জন্য কীভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। গতকালকের ভিডিওটার মধ্যেও কিন্তু জিও পলিটিক্স নিয়ে অনেক কথা বলেছি, চেষ্টা করবেন দেখার এবং বোঝার চেষ্টা করবেন, তাহলে কিন্তু নেক্সট স্টেপ ট্রেডিং কিন্তু করতে পারবেন। কারণ জিও পলিটিক্সও কিন্তু ট্রেডিংয়ের মধ্যে ইনপুট থাকে এবং যেটাকে আপনারা সাইকোলজিক্যাল বলেন, সেই সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার কিন্তু অ্যাকচুয়ালি কাজ করে মার্কেটের মধ্যে। আপাতত দেখতেই পাচ্ছেন যে ডিফেন্সের স্টকগুলো কিন্তু বাড়ছে বারবার, আর নর্মাল যে মার্কেট আছে সেটা উপরের দিকেই চলছে। সোমবার দিনের জন্য কি হতে পারে? সোমবার দিনের জন্য একটা বড় মুভমেন্ট হলেও হতে পারে। তার আগে বাজারকে যদি এখান থেকে একটা বড় মুভমেন্ট উপর দিকের জন্য করতে হয়, তার জন্য কিন্তু এইখান থেকেই যদি দেখেন যে উপরের দিকের জন্য ঘুরছে, তাহলে কিন্তু বেশি মুভমেন্ট পাবে না। খুব জোর কি হতে পারে যে যদি দেখা যায় যে আর এই যে তলার দিকের যে সুইং লোটা আছে এটা যদি ব্রেক না করে, মর্নিংয়ে দেখলেন ফ্ল্যাট খুলেছে বা গ্যাপ ডাউন খুলেছে কিন্তু এই সুইংটা ব্রেক করেনি, তাহলে বাজার আস্তে আস্তে করে উপরের দিকের জন্য যাবে। সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটাই মোটামুটি টার্গেট হিসাবে ধরে নিতে পারেন, যেটা হচ্ছে 25,116। এর থেকে বেশি কিন্তু যাওয়া উচিত নয়। এবার বাজারকে যদি এর উপরেও যেতে হয়, কারণ এখন ফেস এই মুহূর্তে কিন্তু বুলিশ সেন্টিমেন্ট আছে, টেকনিক্যালি লেভেলও কিন্তু ব্রেক করে আছে, তাহলে কিন্তু একবার নিচে কিন্তু ডিপ নিতে হবে। আমরা সুপার রেঞ্জ বাউন্ড শুক্রবার দিনে দেখেছি এবং বাজার সেরকমভাবে নড়েইনি বলতে পারেন। সুতরাং এখানে রিট্রেসমেন্টের জন্য আপনার সাথে আগের ভিডিওগুলোতেও বলেছি যে এই জোনটা টার্গেট হতে পারে, যেটা হচ্ছে 24,880 থেকে 24,800, 810, 20 এই জোনটার মধ্যে। তার মানে বাজারকে তলার দিকে কিন্তু আসতে হবে, বা গ্যাপ ডাউনে খুলতে হবে, বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য আসতে হবে এবং এই সুইংটা ব্রেক করতে হবে। তাহলে একটা scalping মুভ আপনারা এই জোনটার মধ্যে একটা টার্গেট পাবেন। তারপরে যদি বাজার উপরের দিকের জন্য মুভ করে, সেখানে কিন্তু পার্টিসিপেট করা যেতে পারে এবং কন্টিনিউশন প্যাটার্ন হচ্ছে কিনা সেটা দেখতে হবে, সেই অনুযায়ী কিন্তু ট্রেড করতে হবে। আদারওয়াইজ কি হবে যে যদি দেখেন যে গ্যাপ আপ হয়ে গেল ছোটোখাটো, বা ফ্ল্যাট খুলেই উপরের দিকে চলা শুরু করলো, 25,100, 120 এইসব জায়গার কাছাকাছি চলে গেল, তারপরে দেখতে পাচ্ছেন আর চলছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে এখান থেকে কিন্তু শর্টের পজিশনই ক্রিয়েট হবে। আলটিমেট মোমেন্টাম কোথা থেকে আসতে পারে? এই জোনটা ব্রেক করলে, যেটা হচ্ছে 24,950, এই জোনটা ব্রেক করে যদি সাস্টেন করতে শুরু করে দেয়, তাহলে এখান থেকে কিন্তু মোমেন্টাম আসতে পারে তলার দিকের জন্য। এখানে বাজারের সেন্টিমেন্ট যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু বিয়ারিশ নয় এই মুহূর্তে। প্যাটার্ন যদি দেখেন বিয়ারিশ প্যাটার্ন অলরেডি হয়েছে, বিয়ারিশ প্যাটার্ন লম্বা, যদি লং একটু প্যাটার্নটার সাইজ একটু বড় আওয়ারলি চার্ট দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এখানে কিন্তু বিয়ারিশ প্যাটার্ন অলরেডি ফরমেশন হয়েছে বাজারের মধ্যে। এবং তারপর এইখান থেকে যে জিনিসটা দেখতে পারি সেটা কি না, এই যে সুইংটা যদি ব্রেক করে দেয়, যেটা হচ্ছে 24,950 ব্রেক করে যদি সাস্টেন করে, আলটিমেট এখান থেকে কিন্তু তলার দিকের জন্যই মুভমেন্ট দেখবেন এবং বড় সড়ো মুভমেন্ট কিন্তু হতে পারে, সারাদিন ধরে ট্রেন্ডিং টাইপের মুভমেন্ট দেখতে পারেন। এবার এর সঙ্গে খেয়াল রাখবেন ব্যাংক নিফটির মুভমেন্ট একরকমই হচ্ছে কিনা নিফটির মতনই। যদি না হয়, যদি দেখেন ডিফার করছে দুটো মুভমেন্ট, নিফটি হয়তো তলার দিকে আসার চেষ্টা করছে কিন্তু ব্যাংক নিফটি হয়তো উপরের দিকে দাঁড়িয়ে আছে, বা নিফটিতে দেখলেন যে সেলিংয়ের জন্য কেন ভালো একটা আপনারা মুভমেন্ট দেখতে পাচ্ছেন, ব্যাংক নিফটিতে কিন্তু একই জায়গার মধ্যে রেঞ্জ তৈরি করছে। এইরকম যদি সিচুয়েশন হয়ে যায় তাহলে জানবেন যে আলটিমেট মুভটা বেশি দূর পর্যন্ত হবে না। এবার যদি দেখেন একই রকম মুভমেন্ট হচ্ছে নিফটি এবং ব্যাংক নিফটিতে, কিন্তু খেয়াল রাখবেন তাহলে কিন্তু তলার দিকে এই লেভেলটা খেয়াল রাখবেন, যেটা হচ্ছে 24,950। এই জায়গাটা যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে কিন্তু এখান থেকে সেল আপ আসবে। যদি গ্যাপ আপেও খোলে সেক্ষেত্রে 25,116 এই জায়গাটা যে সুইং হাই করে রেখেছে এইটা যদি ব্রেক করে আর সাস্টেন না করতে পারে, আলটিমেট এইসব জায়গায় গ্যাপ আপ খোলা সত্ত্বেও কিন্তু এখান থেকে তলার দিকের জন্য রিভার্সাল সাইন দেখলে প্রথমে একটা scalping ট্রেড এই জোনটার মধ্যে, এবং তারপরে এই লেভেলটা যখন ব্রেক করে যাবে তখন কিন্তু নির্দিষ্ট টেকনিক্যালি অনুযায়ী মোমেন্টাম পাবেন। এবং এখানে ফ্রেশ price action অনুযায়ী দেখবেন যে এখানে নতুন সেলার কিন্তু অ্যাড হচ্ছে, এবং সেই ক্ষেত্রে নতুন যে সেলারগুলো অ্যাড হবে তার প্রেসারও কিন্তু বাজার তলার দিকের জন্য মুভ করতে শুরু করবে। এবং এইসব জোন যখন ব্রেক করবে বা এখান থেকে দেখলেন যে মর্নিংয়ে গ্যাপ আপ ছোটোখাটো খুলেছে, খোলার পর আর সাস্টেন করতে পারেনি, তো এখান থেকে তলার দিকের জন্য মুভ করছে, সেখানে scalping ট্রেড পাস করা যেতে পারে এই জোনটা পর্যন্ত। এরপরে যদি দেখেন যে মোমেন্টামের সঙ্গে ব্রেক করে তলার দিকের জন্য চলে এসেছে, এই জোনটার মধ্যে টার্গেট করেছে, তারপর কিন্তু প্যাটার্ন তৈরি করতে দিতে হবে। এখানে কিন্তু তলার দিকের জন্য কন্টিনিউশন প্যাটার্ন যখন তৈরি হয়ে যাবে, আলটিমেট কিন্তু এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই কিন্তু তলার দিকে আরও বড় মুভমেন্ট পাবেন এবং প্রজেকশন লেভেল তখনই কিন্তু কাউন্ট হবে। সেই ক্ষেত্রে লাইভ মার্কেটের মধ্যে এসে একবার চেষ্টা করব যে আলটিমেট মুভটা এখান থেকে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়ে উপরের দিকের জন্য মুভ পাবেন নাকি কন্টিনিউশন প্যাটার্ন অনুযায়ী তলার দিকের জন্য মুভমেন্ট থাকবে, সেটা কিন্তু শেয়ার করার চেষ্টা করব। এবার যদি দেখা যায় যে মর্নিংয়ে এই জোনটাকে গ্যাপ ডাউনের সঙ্গে ব্রেক করে দিয়েছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, এই জোনটাকে ব্রেক করেছে, তাহলে মোমেন্টাম পাবেন, সেখানে স্ক্যাল্পিং মুভ পাবেন। বাট এই জোনটার কাছাকাছি গিয়ে দেখতে হবে যে বাজারের মধ্যে এখানে প্যাটার্ন কি তৈরি করছে। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাহলে সেক্ষেত্রে এখান থেকে শর্ট আবারও পাবো আমরা। যদি এখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি করে তাহলে এখান থেকে প্রজেকশন লেভেল কাউন্ট করবো এবং দেখার চেষ্টা করবো এখান থেকে উপরের দিকে মুভটা কত দূর পর্যন্ত যেতে পারে এবং সেই অনুযায়ী কিন্তু প্রজেকশন লেভেল সেট করে ট্রেড কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। এর আগে যদি দেখেন যে এই লেভেলটার কাছাকাছি আসার পর বাজার এখান থেকে ব্রেক করে সাস্টেন করছে, তারপর কিন্তু মোমেন্টাম স্টার্ট হয়ে যাবে এবং মোমেন্টামটাতেই ফলো করার চেষ্টা করবেন। আর এই জোনটা কিন্তু খেয়াল রাখবেন, যেটা হচ্ছে 24,478 থেকে 24,800, তো এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন, মানে 24,880 আর তলার দিকে হচ্ছে 24,800, মানে এই 80 পয়েন্টের একটা জোন আছে। এই জোনটার যে কোনো একটা জায়গার মধ্যে কিন্তু বাজার গিয়ে মোমেন্টাম একবার লস করতে পারে। সুতরাং এই জায়গাটার কাছাকাছি আসার পর দেখবেন এটাই যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। যদি কন্টিনিউশন প্যাটার্ন নিচের দিকের জন্য তৈরি হয় তাহলে আবারও শর্ট পাবেন, তলার দিকের জন্য ভালো মুভমেন্ট পাবেন সেকেন্ড হাফের জন্য। আর যদি এখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে আলটিমেট এখান থেকে আবার উপরের দিকের জন্য মুভমেন্ট করা শুরু হবে। সেক্ষেত্রে প্রজেকশন লেভেল কাউন্ট করার পর দেখতে পাবেন যে আলটিমেট উপরের দিকের জন্য কতটা মুভ হতে পারে, সেই অনুযায়ী কিন্তু অ্যাকচুয়ালি ট্রেডিং সেট আপ বেরোবে। আর কন্টিনিউশন প্যাটার্নের ক্ষেত্রেও তাই, যদি কন্টিনিউশন প্যাটার্ন দেখতে পাওয়া যায় এই জোনটার কাছাকাছি তাহলে এখান থেকে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট স্টার্ট হবে এবং প্রজেকশন লেভেল দেখার পরেই কিন্তু অ্যাকচুয়ালি কাউন্ট হবে যে কতদূর পর্যন্ত তলার দিকে আসতে পারে। এবার যদি দেখেন যে বাজার খুললো গ্যাপ আপ, এই লেভেলটাকে ব্রেক করে চলতে শুরু করলো, তাহলে কিন্তু কিছু বলার নেই, কারণ এখানে বেশি মোমেন্টাম পাবে না। বাজারকে যদি উপরের দিকে ব্রেক করতেই হয় বা উপরের দিকে যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করতে হয় তাহলে কমসে কম এই জোনটার মধ্যে গিয়েও একবার বাজার হিট করবে। তাহলে কি দেখতে পারেন, মর্নিংয়ে গ্যাপ ডাউন দেখতে পারেন, ফ্ল্যাট দেখতে পারেন, দেখার পর এই লেভেলটা থেকে তলার দিকের জন্য মুভমেন্ট দেখতে পারেন। তারপর যদি এখান থেকে দেখেন যে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এইটা নেক্সট টার্গেট আবারও পাবেন এবং এই লেভেলটাকেও ব্রেক করার পর কিন্তু আপনি বুঝতে পারবেন যে আলটিমেট এখান থেকে প্রজেকশন লেভেল অনুযায়ী কতটা টার্গেট হতে যাচ্ছে। সুতরাং যাই করুক না কেন বাজারকে যদি উপরের দিকেও এখান থেকে চলতে হয় তাহলেও কিন্তু তলার দিকে এই জোনটার মধ্যে একবার হিট করতে হবে। আবার যদি কন্টিনিউশন প্যাটার্ন নিচের দিকে তৈরি করতে হয় তাহলেও কিন্তু এই জোনটার মধ্যেই হবে। আবার যদি দেখেন যে এখান থেকে উপরের দিকের জন্য কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে তাহলেও কিন্তু এই জোনটার মধ্যে একবার বাজারকে আসতে হবে। তারপরে কিন্তু প্রজেকশন লেভেল পাবেন যে কোন দিকে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে, উপরের দিকের জন্য নাকি নিচের দিকের জন্য, কোন দিকে রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে, উপর থেকে রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে নাকি নিচে থেকে রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে, সেগুলো দেখার পরেই কিন্তু নেক্সট ডেট বেরোবে। এবং সেই জন্য ওই চেষ্টা করব, কারণ এখন অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, সেই জন্য চেষ্টা করব যে কোনো একটা টাইমে এসে কীরকম প্যাটার্ন তৈরি হচ্ছে সেই অনুযায়ী আপনাদের সাথে একটা ব্রিফ দেওয়ার চেষ্টা করবো। 5-10 মিনিট 15 মিনিটের মধ্যেই ম্যাক্সিমাম হবে, এর বেশি কিন্তু লাইভ মার্কেটের মধ্যে থাকতে পারবো না যতদিন ক্লাস চলছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।